আসসালামু আলাইকুম। এদিকে খাড়ান, এদিকে আসেন, এদিকে আসেন, আসেন, সামনে আসেন, আসেন।
আরে না, বুঝাম না।
কোথায় যাবেন? বাড়ি যাইবেন না, আসেন, আপনার সাথে একটু কথা বলে আসেন। ভয় নাই, ভয় নাই, আসেন, এদিকে আসেন, এদিকে আসেন।
ইচ্ছা ছিল দাদির সাথে কথা বলে তাকে দুপুরের খানা খাইছে কিনা সে জিজ্ঞেস করব, আর আমার তরফ থেকে তাকে খাবারের একটু ব্যবস্থা করব, কিন্তু সে আমার কথা না শুনে সে চলে যাচ্ছে। খুব খারাপ লাগলো।
আপনার সাথে আমি একটু কথা বলি, ভয় নাই আপনার? ভয় কিসের আপনার? আপনিও মানুষ, আমিও মানুষ। আমি আপনার মারতে আসি নাই, আপনার সাথে কথা বলতে আসছি। ভালো আছেন আপনি? ভালো আছেন আপনি? আসেন এদিকে তো, শোনেন শোনেন শোনেন, এ শোনেন, এ দাদি, এ দাদি, এ দাদি শোনেন, আপনার সাথে একটু কথা বলি, ভয় নেই। আপনি যাবেন, আপনি গাড়ি তুলিতে মানে আসেন, আসেন, এ শোনেন।
দাদির সাথে একটু কথা বলার চেষ্টা করলাম, সে আমাকে কথা বলার সুযোগ দিল না, সে চলে যাচ্ছেই।